স্বামী স্ত্রী সহবাসের 18টি কাজ রয়েছে, যেই কাজগুলি করণীয় এবং বর্জনীয়।
স্বামী স্ত্রী সহবাসের 18টি কাজ রয়েছে, যে কাজগুলি করণীয় এবং বর্জনীয়।
আমাদের সমাজে অনেকেই এই কাজগুলি আমরা জানি না কোনটা করণীয়, কোনটা বর্জনীয়, কোনটা ভালো, কোনটা খারাপ, এবং কোন কাজ করলে ক্ষতি হবে, কোন কাজ করলে উপকার হবে, এই বিষয়গুলি আমরা অনেকেই জানি না।
আমাদের সমাজে অনেকেই এই কাজগুলি আমরা জানি না কোনটা করণীয়, কোনটা বর্জনীয়, কোনটা ভালো, কোনটা খারাপ, কোন কাজ করলে ক্ষতি হবে, কোন কাজ করলে উপকার হবে, এই বিষয়গুলি আমরা অনেকেই জানি না।
আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অবশ্যই জানার দরকার।
আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অবশ্যই জানার দরকার।
এই বিষয়টা জানানোর জন্য আপনাদের জন্য একটি ভিডিও করা।
এই বিষয়টা জানানোর জন্য আপনাদের জন্য একটি ভিডিও করা।
তো এখন একটা একটা করে আমি এই বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করব।
তো এখন একটা একটা করে আমি এই বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করব।
এক নাম্বার হচ্ছে, স্বামী স্ত্রী অবশ্যই অপবিত্র অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না।
এক নম্বর হচ্ছে, স্বামী স্ত্রী অবশ্যই অপবিত্র অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না।
তাহলে এখানে অপবিত্র অবস্থায় সহবাস না করা উচিত এবং এটা বর্জনীয়।
তাহলে এখানে অপবিত্র অবস্থায় সহবাস না করা উচিত এবং এটা বর্জনীয়।
আর পবিত্র অবস্থায় স্ত্রী সহবাস করা এটা করণীয়।
আর পবিত্র অবস্থায় স্ত্রী সহবাস করা এটা করণীয়।
অবশ্যই আমাদেরকে পবিত্র অবস্থায় আমাদের স্ত্রী সহবাস করা উচিত এবং এটা করণীয় আমাদের।
অবশ্যই আমাদেরকে পবিত্র অবস্থায় আমাদের স্ত্রী সহবাস করা উচিত এবং এটা করণীয় আমাদের।
দুই নাম্বার হচ্ছে বিসমিল্লাহ বলে স্ত্রী সহবাস শুরু করা।
দুই নাম্বার হচ্ছে বিসমিল্লাহ বলে স্ত্রী সহবাস শুরু করা।
যদি বিসমিল্লাহ বলে কেউ স্ত্রী সহবাস শুরু করে, এটা একটা মুস্তাহাব আমল।
যদি বিসমিল্লাহ বলে কেউ স্ত্রী সহবাস শুরু করে, এটা একটা মুস্তাহাব আমল।
যদি কেউ ভুলে যায়, তাহলে বীর্যপাতের পূর্বেও যদি স্মরণ হয়, হঠাৎ করে তার স্মরণ হইল, আমি তো বিসমিল্লাহ রহমান রহিম এটা বলতে ভুলে গিয়েছি, তাহলে বীর্যপাতের পূর্বেই যদি স্মরণ হয়, সে যদি পড়ে নেয়, তাহলেই এটা আদায় হয়ে যাবে।
যদি কেউ ভুলে যায় তাহলে বীর্যপাতের পূর্বেও যদি স্মরণ হয়, হঠাৎ করে তার স্মরণ হইল আমি তো বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলতে ভুলে গিয়েছি, তাহলে বীর্যপাতের পূর্বেই যদি স্মরণ হয়, সে যদি পড়ে নেয় তাহলেই এটা আদায় হয়ে যাবে।
তাহলে অবশ্যই আমরা স্ত্রী সহবাসের পূর্বে আমরা আল্লাহর নামেই শুরু করব এবং আল্লাহর নাম স্মরণ করব।
তাহলে অবশ্যই আমরা স্ত্রী সহবাসের পূর্বে আমরা আল্লাহর নামেই শুরু করব এবং আল্লাহর নাম স্মরণ করব।
তাহলে আল্লাহর নামের বরকত আমাদের এই এবাদতের মধ্যে আসবে এবং এই সহবাস করার মাধ্যমে যে সন্তান হয় সেটার মধ্যেও রহমত হবে।
তাহলে আল্লাহর নামের বরকত আমাদের এই ইবাদতের মধ্যে আসবে এবং এই সহবাস করার মাধ্যমে যে সন্তান হয় সেটার মধ্যে রহমত হবে।
তাহলে তিন নাম্বার আমরা জেনে নেই খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে সুগন্ধি ব্যবহার করা।
তাহলে 3 নাম্বার আমরা জেনে নেই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে সুগন্ধি ব্যবহার করা।
দেখেন, আজ থেকে 1500 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত আধুনিক ছিলেন।
দেখেন, আজ থেকে 1500 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত আধুনিক ছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে স্ত্রী সহবাস, স্বামী স্ত্রী সহবাস করার যে করণীয় এবং বর্জনীয়, এখানে আপনার কিন্তু অনেক সায়েন্টিফিক লুকায়িত আছে, অনেক বিজ্ঞান, জ্ঞান ও বিজ্ঞান এবং আধুনিকতা লুকায়িত আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে স্ত্রী সহবাস, স্বামী স্ত্রী সহবাস করার যে করণীয় এবং বর্জনীয়, এখানে আপনার কিন্তু অনেক সায়েন্টিফিক লুকায়িত আছে, অনেক বিজ্ঞান, জ্ঞান ও বিজ্ঞান এবং আধুনিকতা লুকায়িত আছে।
দেখেন, স্ত্রী সহবাস করা এটা একটা তৃপ্তির কাজ।
দেখেন, স্ত্রী সহবাস করা এটা একটা তৃপ্তির কাজ।
এই কাজের মধ্যে সুগন্ধি ব্যবহার করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগেই বলে গিয়েছেন।
এই কাজের মধ্যে সুগন্ধি ব্যবহার করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই বলে গিয়েছেন।
তার মানে কি, এটা একটা আনন্দদায়ক কাজ, এটা খুব সুন্দর পরিপাটি, সুন্দর একটা পারফিউম ব্যবহার করতে হবে।
তার মানে কি, এটা একটা আনন্দদায়ক কাজ, এটা খুব সুন্দর পরিপাটি, সুন্দর একটা পারফিউম ব্যবহার করতে হবে।
এমন সুন্দর একটা আতর যদি ব্যবহার করেন অথবা একটা সেন্ট যেটার মধ্যে অ্যালকোহল মুক্ত, যেটা ব্যবহার করা যাবে হালাল, এরকম যদি আপনি একটি সুগন্ধি ব্যবহার করেন, আপনি অবশ্যই স্ত্রী সহবাস করে আপনিও তৃপ্তি পাবেন, আর আপনার স্বামীও, আপনার স্ত্রীও তৃপ্তি পাবে, আপনিও তৃপ্তি পাবেন।
এমন সুন্দর একটা আতর যদি ব্যবহার করেন অথবা একটা সেন্ট যেটার মধ্যে অ্যালকোহল মুক্ত, যেটা ব্যবহার করা যাবে হালাল, এরকম যদি আপনি একটি সুগন্ধি ব্যবহার করেন, আপনি অবশ্যই স্ত্রী সহবাস করে আপনিও তৃপ্তি পাবেন, আর আপনার স্বামীও, আপনার স্ত্রীও তৃপ্তি পাবে, আপনিও তৃপ্তি পাবেন।
তাহলে আসুন আমরা সুগন্ধি ব্যবহার অবশ্যই করব।
তাহলে আসুন আমরা সুগন্ধি ব্যবহার অবশ্যই করব।
আমাদের সমাজে এমন অনেক আছে, আল্লাহ মাফ করুক, এটা আমি বলতে আমি ইতস্তত বোধ করতেছি যে অনেকের শরীরে এমন দুর্গন্ধ, এই অবস্থায় স্ত্রী সহবাস করে, এটা উচিত না, এটা আমাদের বর্জনীয়।
আমাদের সমাজে এমন অনেক আছে, আল্লাহ মাফ করুক, এটা আমি বলতে আমি ইতস্তত বোধ করতেছি যে অনেকের শরীরে এমন দুর্গন্ধ, এই অবস্থায় স্ত্রী সহবাস করে, এটা উচিত না, এটা আমাদের
এমন অনেক সময় হয় যে ঘামের দুর্গন্ধ এবং শরীরে দুর্গন্ধ, না, আপনি পরিপাটি হবেন, আপনি পবিত্র হবেন, আপনি আপনার শরীরটাকে ফ্রেশ হবেন, আপনি শাওয়ার করবেন, করার পরে আপনি গোসল করে পবিত্র হয়ে আপনার শরীর থেকে ময়লা দূর করে তারপরে আপনি সুগন্ধি ব্যবহার করে যদি স্ত্রী সহবাস করেন, লং টাইম আপনি স্ত্রী সহবাস করতে পারবেন।
এমন অনেক সময় হয় যে ঘামের দুর্গন্ধ এবং শরীরে দুর্গন্ধ, না, আপনি পরিপাটি হবেন, আপনি পবিত্র হবেন, আপনি আপনার শরীরটাকে ফ্রেশ হবেন, আপনি শাওয়ার করবেন, করার পরে আপনি গোসল করে পবিত্র হয়ে আপনার শরীর থেকে ময়লা দূর করে তারপরে আপনি সুগন্ধি ব্যবহার করে যদি স্ত্রী সহবাস করেন, লং টাইম আপনি স্ত্রী সহবাস করতে পারবেন।
এটা গবেষণায় আসছে, গবেষণায় দেখা যায়।
এটা গবেষণায় আসছে, গবেষণায় দেখা যায়।
তার মানে কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে জ্ঞান ও বিজ্ঞানের ভান্ডার তিনি মুখ দিয়ে ছেড়েছেন।
তার মানে কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে জ্ঞান ও বিজ্ঞানের ভান্ডার তিনি মুখ দিয়ে ছেড়েছেন।
সুবহানাল্লাহ। তাহলে আপনি স্ত্রী সহবাস করতে যা আপনি অবশ্যই সুগন্ধি ব্যবহার করবেন, পারফিউম ব্যবহার করবেন।
সুবহানাল্লাহ। তাহলে আপনি স্ত্রী সহবাস করতে যা আপনি অবশ্যই সুগন্ধি ব্যবহার করবেন, পারফিউম ব্যবহার করবেন।
4 নম্বর হচ্ছে, দেখেন একটি বিষয়, এটি হচ্ছে দুর্গন্ধ জাতীয় খাবার ব্যবহার করে স্ত্রী সহবাস করা যাবে না।
4 নম্বর হচ্ছে, দেখেন একটি বিষয়, এটি হচ্ছে দুর্গন্ধ জাতীয় খাবার ব্যবহার করে স্ত্রী সহবাস করা যাবে না।
এখানে আমি আরেকটি বিষয় অ্যাড করতে চাই যে দুর্গন্ধ জাতীয় খাবার ব্যবহার করে স্ত্রী সহবাস করা যাবে না, এর মানে হচ্ছে আপনি ফ্রেশ হয়ে আপনি আপনার মুখটাকে খুব ভালোভাবে ফ্রেশ করে তারপরে আপনি স্ত্রী সহবাসে যাবেন।
এখানে আমি আরেকটি বিষয় অ্যাড করতে চাই যে দুর্গন্ধ জাতীয় খাবার ব্যবহার করে স্ত্রী সহবাস করা যাবে না। এর মানে হচ্ছে আপনি ফ্রেশ হয়ে আপনি আপনার মুখটাকে খুব ভালোভাবে ফ্রেশ করে তারপরে আপনি স্ত্রী সহবাসে যাবেন।
যেখানে আপনি দুর্গন্ধযুক্ত খাবার আপনি যদি খান বা এটাকে আপনি সেবন করেন বা ওষুধ হিসাবে অনেকেই মানে রসুনের একটি কোয়া ব্যবহার করে ওষুধ হিসাবে, এবং এটা অবশ্যই সহবাসের ক্ষেত্রে অনেক উপকার যদি কেউ ইউজ করতে চান।
যেখানে আপনি দুর্গন্ধযুক্ত খাবার আপনি যদি খান বা এটাকে আপনি সেবন করেন বা ওষুধ হিসাবে অনেকেই রসুনের একটি কোয়া ব্যবহার করে ওষুধ হিসাবে, এবং এটা অবশ্যই সহবাসের ক্ষেত্রে অনেক উপকার যদি কেউ ইউজ করতে চান।
হ্যাঁ, এটা অনেক উপকার, অবশ্যই আপনারা খেতে পারেন।
হ্যাঁ, এটা অনেক উপকার, অবশ্যই আপনারা খেতে পারেন।
যদি একটি রসুনের কোয়া আপনি সেবন করেন, আপনি খান, এটা আপনি যদি আহার করেন, তাহলে রসুনের এক কোয়া যদি আপনি খেতে পারেন, তাহলে অবশ্যই আপনি সহবাস করে আপনি লং টাইম আপনি সহবাস করতে পারেন।
যদি একটি রসুনের কোয়া আপনি সেবন করেন, আপনি খান, এটা আপনি যদি আহার করেন, তাহলে রসুনের এক কোয়া যদি আপনি খেতে পারেন তাহলে অবশ্যই আপনি সহবাস করে আপনি লং টাইম আপনি সহবাস করতে পারেন।
এবং এই রসুনের কোয়ার সাথে এক গ্লাস দুধ, গরম দুধ যদি খেতে পারেন, তাহলে অবশ্যই এটা অনেক কার্যকরী।
এবং এই রসুনের কোয়ার সাথে এক গ্লাস দুধ, গরম দুধ যদি খেতে পারেন তাহলে অবশ্যই এটা অনেক কার্যকরী।
তো এই ক্ষেত্রে আপনি দুর্গন্ধযুক্ত খাবার যেহেতু এটা অবশ্যই আপনি ফ্রেশ হয়ে দাঁত ব্রাশ করে এবং আপনি আপনার মধ্যে একটা ফ্রেশনেস কাজ করবে, তো অবশ্যই আপনি ফ্রেশ হয়ে তারপরে স্ত্রী সহবাস করবেন।
তো এই ক্ষেত্রে আপনি দুর্গন্ধযুক্ত খাবার যেহেতু এটা অবশ্যই আপনি ফ্রেশ হয়ে ব্রাশ করে এবং আপনি আপনার মধ্যে একটা ফ্রেশনেস কাজ করবে, তো অবশ্যই আপনি ফ্রেশ হয়ে তারপরে স্ত্রী সহবাস করবেন।
দুর্গন্ধযুক্ত খাবার না খেয়ে আপনি স্ত্রী সহবাস করবেন না এবং মুখেরও যেন দুর্গন্ধ না থাকে।
দুর্গন্ধযুক্ত খাবার না খেয়ে আপনি স্ত্রী সহবাস করবেন না এবং মুখেরও যেন দুর্গন্ধ না থাকে।
তো 5 নাম্বার হচ্ছে কেবলামুখী হয়ে স্ত্রী সহবাস করা যাবে না।
তো 5 নাম্বার হচ্ছে কেবলামুখী হয়ে স্ত্রী সহবাস করা যাবে।
অনেক ক্ষেত্রে আমরা এই জিনিসগুলি খেয়াল করি না, আমরা গুরুত্ব দিই না।
অনেক ক্ষেত্রে আমরা এই জিনিসগুলি খেয়াল করি না, আমরা গুরুত্ব দিই না।
স্ত্রী সহবাস অবশ্যই করা যাবে না কেবলামুখী হয়ে।
স্ত্রী সহবাস অবশ্যই করা যাবে না কেবলামুখী হয়ে।
কেবলামুখী ছাড়া অন্য যে কোনো পজিশনে আপনি স্ত্রী সহবাস করেন, কোনো সমস্যা নেই।
কেবলামুখী ছাড়া অন্য যে কোনো পজিশনে আপনি স্ত্রী সহবাস করেন, কোনো সমস্যা নেই।
তাহলে অবশ্যই 5 নাম্বার কেবলামুখী হয়ে স্ত্রী সহবাস করা যাবে না, অন্য যে কোনো দিক আপনি স্ত্রী সহবাস করতে পারেন।
তাহলে অবশ্যই 5 নাম্বার কেবলামুখী হয়ে স্ত্রী সহবাস করা যাবে না, অন্য যে কোনো দিক আপনি স্ত্রী সহবাস করতে 6 নাম্বার, একেবারেই উলঙ্গ হয়ে স্ত্রী সহবাস করা যাবে না।
পারেন। 6 নাম্বার, একেবারেই উলঙ্গ হয়ে স্ত্রী সহবাস করা যাবে না।
তার মানে একেবারেই কোনো কাপড় নেই এমন অবস্থায় স্ত্রী সহবাস করা বর্জনীয়।
তার মানে একেবারেই কোনো কাপড় নেই এমন অবস্থায় স্ত্রী সহবাস করা বর্জনীয়।
আর করণীয় হচ্ছে
আর করণীয় হচ্ছে আপনি যদি চান যে আপনার শরীরে কোনো কাপড় থাকবে না, হ্যাঁ আপনি স্ত্রী সহবাস করবেন, কিন্তু এটার একটা সিস্টেম আছে।
আপনি যদি চান যে আপনার শরীরে কোনো কাপড় থাকবে না, হ্যাঁ আপনি স্ত্রী সহবাস করবেন, কিন্তু এটার একটা সিস্টেম আছে। উপরে আপনার স্বামী এবং স্ত্রীর উপরে একটা বড় চাদর দিয়ে আপনি স্ত্রী সহবাস করলে এটা একেবারেই উলঙ্গ হবে না।
উপরে আপনার স্বামী এবং স্ত্রীর উপরে একটা বড় চাদর দিয়ে আপনি স্ত্রী সহবাস করলে এটা একেবারে উলঙ্গ হবে না।
অবশ্যই এটাই নিয়ম, এটাই সিস্টেম।
অবশ্যই এটাই নিয়ম, এটাই সিস্টেম।
আপনি সমস্ত কাপড় খুলে ফেলে দেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আপনি সমস্ত কাপড় খুলে ফেলে দেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আপনি স্ত্রী সহবাস করার আগে অবশ্যই কাপড় খোলার আগেই আপনি উপরে একটি বড় চাদর ব্যবহার করবেন, তাহলে আপনি কোনো ইসলামের কোনো নিষেধাজ্ঞা এখানে অবশ্যই নেই।
আপনি স্ত্রী সহবাস করার আগে অবশ্যই কাপড় খোলার আগেই আপনি উপরে একটি বড় চাদর ব্যবহার করবেন, তাহলে আপনি কোনো ইসলামের কোনো নিষেধাজ্ঞা এখানে অবশ্যই নেই।
তাহলে আসুন আমরা একেবারে উলঙ্গ হয়ে স্ত্রী সহবাস করব না, উপরে অবশ্যই একটি বড় চাদর দিয়ে আমরা স্ত্রী সহবাস করব।
তাহলে আসুন আমরা একেবারে উলঙ্গ হয়ে স্ত্রী সহবাস করব না, উপরে অবশ্যই একটি বড় চাদর দিয়ে আমরা স্ত্রী সহবাস করব।
7 নাম্বার, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার পূর্বে বিছানা ত্যাগ না করা।
7 নাম্বার, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার পূর্বে বিছানা ত্যাগ না করা।
তার মানে হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত সুন্দর শিক্ষা দিয়েছেন।
তার মানে হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কত সুন্দর শিক্ষা দিয়েছেন।
আপনি পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার আগে আপনি স্ত্রী সহবাস থেকে আপনি বিরত বিচ্ছিন্ন হয়ে যাওয়া এটাও নিষেধ।
আপনি পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার আগে আপনি স্ত্রী সহবাস থেকে আপনি বিরত বিচ্ছিন্ন হয়ে যাওয়া এটাও নিষেধ।
তার মানে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
তার মানে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
আপনার সাধ্য অনুযায়ী যতটুক আপনি পারেন এতটুক তৃপ্তি সহকারে আপনি স্ত্রী সহবাস করবেন।
আপনার সাধ্য অনুযায়ী যতটুকু আপনি পারেন এতটুকু তৃপ্তি সহকারে আপনি স্ত্রী সহবাস করবেন।
অবশ্যই যদি এটা না হয় তাহলে একটা স্ত্রী বা একটা মেয়ে লোক সে তার মনের মধ্যে মন ছোট হয়ে যাবে এবং তার অপূর্ণতা থেকে যাবে এবং শয়তান ওয়াসওয়াসা দিতে থাকবে।
অবশ্যই যদি এটা না হয় তাহলে একটা স্ত্রী বা একটা মেয়ে লোক সে তার মনের মধ্যে মন ছোট হয়ে যাবে এবং তার অপূর্ণতা থেকে যাবে এবং শয়তান ওয়াসওয়াসা দিতে থাকবে।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা ডিরেকশন, প্রত্যেকটা অ্যাডভাইস প্রত্যেকটা মুসলমানের জন্য উপকারী, প্রত্যেকটা সমাজ সুন্দর হওয়ার জন্য উপকারী।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা ডিরেকশন, প্রত্যেকটা অ্যাডভাইস প্রত্যেকটা মুসলমানের জন্য উপকারী, প্রত্যেকটা সমাজ সুন্দর হওয়ার জন্য উপকারী।
তাহলে আসুন স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিয়ে আমরা স্ত্রী সহবাস আমরা শেষ করব।
তাহলে আসুন স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিয়ে আমরা স্ত্রী সহবাস আমরা শেষ করব।
তাহলে 8 নাম্বার, বীর্যপাতের সময় মনে মনে নির্ধারিত দোয়া পড়ব।
তাহলে 8 নাম্বার, বীর্যপাতের সময় মনে মনে নির্ধারিত দোয়া পড়ব।
নির্ধারিত দোয়া আমি এর আগের ভিডিওতে আমি দিয়েছি।
নির্ধারিত দোয়া আমি এর আগের ভিডিওতে আমি দিয়েছি।
নির্ধারিত যে দোয়াটি আছে হাদিসের মধ্যে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানি মা রাযাকনা।
নির্ধারিত যে দোয়াটি আছে হাদিসের মধ্যে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানি মা রাযাকনা।
আবার পড়ছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানি মা রাযাকনা।
আবার পড়ছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানি মা রাযাকনা।
এই দোয়াটি বীর্যপাতের সময় অবশ্যই আমরা পড়ব।
এই দোয়াটি বীর্যপাতের সময় অবশ্যই আমরা পড়ব।
অবশ্যই যদি এই দোয়াটি পড়ি তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের শয়তানির থেকে আমি স্ত্রী সহবাস করে শয়তানের ওয়াসওয়াসার থেকে, শয়তানের শয়তানির থেকে বেঁচে থাকব।
অবশ্যই যদি এই দোয়াটি পড়ি তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের শয়তানি থেকে আমি স্ত্রী সহবাস করে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের শয়তানির থেকে বেঁচে থাকবো।
আমার এই সহবাসের মাধ্যমে যে সন্তান হবে সেও শয়তানের প্রভাব মুক্ত থাকবে।
আমার এই সহবাসের মাধ্যমে যে সন্তান হবে সেও শয়তানের প্রভাব মুক্ত থাকবে।
9 নাম্বার, স্ত্রী সহবাস কখন আপনি করলে আপনার ক্ষতি হবে?
9 নাম্বার, স্ত্রী সহবাস কখন আপনি করলে আপনার ক্ষতি হবে?
9 নাম্বার গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনার জীবনের অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন, আপনার স্ত্রীও অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে যদি এই কাজটি করেন।
9 নাম্বার গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনার জীবনের অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন, আপনার স্ত্রীও অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে যদি এই কাজটি করেন।
স্ত্রী সহবাস যদি হায়েস এবং নেফাস অবস্থায়, নাপাক অবস্থায় যদি আপনি স্ত্রী সহবাস করেন, আপনার স্ত্রীর যখন মিন্স হয় অথবা বাচ্চা প্রসব করার পরে যেই পরিস্থিতি তৈরি হয় 40 দিন পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি আপনি স্ত্রী সহবাস করেন, হতে পারে আপনার জীবনের অনেক কঠিন একটা রোগে আক্রান্ত হতে পারেন এবং এটা জায়েজও নয়।
স্ত্রী সহবাস যদি হায়েজ এবং নেফাস অবস্থায়, নাপাক অবস্থায় যদি আপনি স্ত্রী সহবাস করেন, আপনার স্ত্রী যখন মিন্স হয় অথবা বাচ্চা প্রসব করার পরে যে পরিস্থিতি তৈরি হয় 40 দিন পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি আপনি যদি স্ত্রী সহবাস করেন, হতে পারে আপনার জীবনের অনেক কঠিন একটা রোগে আক্রান্ত হতে পারে এবং এটা জায়েজও নয়।
এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
আল্লাহর বিধান প্রত্যেকটা মানুষের জন্য উপকারী, দুনিয়া ও আখিরাতের কল্যাণ রয়েছে।
আল্লাহর বিধান প্রত্যেকটা মানুষের জন্য উপকারী, দুনিয়া ও আখিরাতের কল্যাণ রয়েছে।
এই জন্য আসুন আমরা 9 নাম্বার খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, হায়েজ এবং নেফাস অবস্থায়, মিন্স অবস্থায় অবশ্যই স্ত্রী সহবাস করা যাবে না।
এই জন্য আসুন আমরা 9 নাম্বার গুরুত্বপূর্ণ একটি বিষয়, হায়েজ এবং নেফাস অবস্থায়, মিন্স অবস্থায় অবশ্যই স্ত্রী সহবাস করা যাবে না।
যদি স্ত্রী সহবাস করেন তাহলে গুনাহ তো হবেই এবং কঠিন একটা রোগে আক্রান্ত হতে পারেন।
যদি স্ত্রী সহবাস করেন তাহলে গুনাহ তো হবেই এবং কঠিন একটা রোগে আক্রান্ত হতে পারেন।
তো আল্লাহ আমাদেরকে হায়েজ এবং নেফাস অবস্থায় স্ত্রী সহবাস থেকে হেফাজত করুন।
তো আল্লাহ আমাদেরকে হায়েজ এবং নেফাস অবস্থায় স্ত্রী সহবাস থেকে হেফাজত করুন।
10 নাম্বার, চন্দ্র মাসের শুরুতে স্ত্রী সহবাস না করা উচিত, কারণ এখানে পৃথিবীর বিভিন্ন বিবর্তনের সময় থাকে।
10 নাম্বার, চন্দ্র মাসের শুরুতে স্ত্রী সহবাস না করা উচিত, কারণ এখানে পৃথিবীর বিভিন্ন বিবর্তনের সময় থাকে, যেমন চন্দ্র মাসের 15 তারিখ এই সময় না করা উচিত।
যেমন চন্দ্র মাসের 15 তারিখ এই সময় না করা উচিত। যদিও এই বিষয়টা সরাসরি হাদিসের মধ্যে নেই, কিন্তু গবেষণায় দেখা গিয়েছে যে
যদিও এই বিষয়টা সরাসরি হাদিসের মধ্যে নেই, কিন্তু গবেষণায় দেখা গিয়েছে যে
আপনি যদি আমাবস্যার রাত স্ত্রী সহবাস করেন, হতে পারে আপনার কোনো সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন।
আপনি যদি অমাবস্যার রাত স্ত্রী সহবাস করেন, হতে পারে আপনার কোনো সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন।
তো এই জন্য এই বিষয়টাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এই জন্য এই বিষয়টাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তো এই জন্য আসুন আমরা স্ত্রী সহবাস করার ক্ষেত্রে আমরা দিন তারিখ এইগুলি যে কোনো দিন করতে পারবেন, যে কোনো দিন আপনি স্ত্রী সহবাস করতে পারবেন, কিন্তু মাসের একেবারেই শুরু এবং মাঝখানে স্ত্রী সহবাস করলে সমস্যার সম্মুখীন হতে পারে।
এই জন্য আসুন আমরা স্ত্রী সহবাস করার ক্ষেত্রে আমরা দিন তারিখ এইগুলি যে কোনো দিন করতে পারবেন, যে কোনো দিন আপনি স্ত্রী সহবাস করতে পারবেন, কিন্তু মাসের একেবারেই শুরু এবং মাঝখানে স্ত্রী সহবাস করলে সমস্যার সম্মুখীন হতে পারে।
11 নম্বর, স্ত্রী সহবাস
11 নম্বর, স্ত্রী সহবাস
যদি আপনি করেন তাহলে
যদি আপনি করেন তাহলে
জরায়ুতে স্ত্রী সহবাস না করা, এটা অনেক ক্ষেত্রে মহিলারা বুঝে যে জরায়ুতে কখন অ্যাটাক হচ্ছে।
জরায়ুতে স্ত্রী সহবাস না করা, এটা অনেক ক্ষেত্রে মহিলারা বুঝে যে জরায়ুতে কখন অ্যাটাক হচ্ছে।
অনেক ক্ষেত্রে জোরাজুরি করার ক্ষেত্রে এমন অবস্থা হয়,
অনেক ক্ষেত্রে জোরাজুরি করার ক্ষেত্রে এমন অবস্থা হয়,
আমরা তো বুঝি না, অনেক মহিলা চিৎকার দিয়ে ওঠে, অনেক মহিলা অনেক কষ্ট পায়।
আমরা তো বুঝি না, অনেক মহিলা চিৎকার দিয়ে ওঠে, অনেক মহিলা অনেক কষ্ট পায়, আমরা এত পাগল হয়েছে, আমাদের
আমরা এত পাগল হয়েছে, আমাদের মনের এত চাহিদা থাকে, যার কারণে আমরা পাগলের মতো স্ত্রী সহবাস করার চেষ্টা করি।
মনের এত চাহিদা থাকে যার কারণে আমরা পাগলের মতো স্ত্রী সহবাস করার চেষ্টা করি।
না, আপনি খেয়াল করতে হবে যে আপনি স্ত্রী সহবাস করার আগে চিন্তা করতে হবে যে আপনি সঠিক জায়গায় আপনি সঠিক কাজ করতেছেন কিনা।
না, আপনি খেয়াল করতে হবে যে আপনি স্ত্রী সহবাস করার আগে চিন্তা করতে হবে যে আপনি সঠিক জায়গায় আপনি সঠিক কাজ করতেছেন কিনা।
এটা অবশ্যই মহিলারা আপনাদেরকে নির্ণয় করে দিবে, অথবা আপনিও বুঝতে পারবেন যে আপনি সঠিকভাবে স্ত্রী সহবাস করতেছেন কিনা।
এটা অবশ্যই মহিলারা আপনাদেরকে নির্ণয় করে দিবে, অথবা আপনিও বুঝতে পারবেন যে আপনি সঠিকভাবে স্ত্রী সহবাস করতেছেন কিনা।
যদি আপনার কাছে আননর্মাল মনে হয়, অবশ্যই আপনি তাড়াহুড়া করবেন না।
যদি আপনার কাছে আননর্মাল মনে হয়, অবশ্যই আপনি তাড়াহুড়া করবেন না।
হতে পারে আপনি তাড়াহুড়া করার কারণে আপনার স্ত্রী অনেক কষ্ট পাবে এবং মনেও অনেক ব্যথা পাবে।
হতে পারে আপনি তাড়াহুড়া করার কারণে আপনার স্ত্রী অনেক কষ্ট পাবে এবং মনেও অনেক ব্যথা পাবে।
তো এই জন্য আসুন, এটা দুজনের একটা আনন্দের কাজ, আনন্দের সাথে দুজনে কম্প্রোমাইজ করে তারপরে স্ত্রী সহবাস করব।
তো এই জন্য আসুন, এটা দুজনের একটা আনন্দের কাজ, আনন্দের সাথে দুজনে কম্প্রোমাইজ করে তারপরে স্ত্রী সহবাস করবো।
অবশ্যই আল্লাহ তৌফিক দান করুন।
অবশ্যই আল্লাহ তৌফিক দান করুন।
12 নম্বর, বিদেশে যাওয়ার আগে এবং সফরে যাওয়ার আগে আপনি স্ত্রী সহবাস করবেন না।
12 নম্বর, বিদেশে যাওয়ার আগে এবং সফরে যাওয়ার আগে আপনি স্ত্রী সহবাস করবেন না।
13 নম্বর, স্ত্রী সহবাস করার সময় অতিরিক্ত অনেক কথা বলবেন না।
13 নম্বর, স্ত্রী সহবাস করার সময় অতিরিক্ত অনেক কথা বলবেন।
স্ত্রী সহবাস করার পরে আপনি কথা বলেন, স্ত্রীর সাথে ভালো লাগবে।
স্ত্রী সহবাস করার পরে আপনি কথা বলেন, স্ত্রীর সাথে ভালো লাগবে।
14 নাম্বার, জোহরের নামাজের পর স্ত্রী সহবাস না করা উচিত।
14 নাম্বার, জোহরের নামাজের পর স্ত্রী সহবাস না করা উচিত।
এই অনেক বিষয় আছে যেগুলি সরাসরি হাদিসের মধ্যে নাই, কিন্তু এটা আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকর।
এই অনেক বিষয় আছে যেগুলি সরাসরি হাদিসের মধ্যে নাই, কিন্তু এটা আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকর।
যেমন 15 নাম্বার, আপনি স্ত্রী সহবাস অবশ্যই করতে পারবেন খাওয়ার সাথে সাথে।
যেমন 15 নাম্বার, আপনি স্ত্রী সহবাস অবশ্যই করতে পারবেন খাওয়ার সাথে সাথে।
মানে আপনি আহার করেছেন, আপনি দুপুরে খেয়েছেন, তারপর আপনি স্ত্রী সহবাস করতে পারবেন, কিন্তু এটা করা উচিত না।
মানে আপনি আহার করেছেন, আপনি দুপুরে খেয়েছেন, তারপর আপনি স্ত্রী সহবাস করতে পারবেন, কিন্তু এটা করা উচিত না।
কারণ হচ্ছে স্বাস্থ্যবিজ্ঞান বলে আপনি যদি খাওয়ার সাথে সাথে স্ত্রী সহবাস করেন তাহলে আপনার শরীরের অনেক ক্ষতি হতে পারে, অনেক বড় রোগ হতে পারে।
কারণ হচ্ছে স্বাস্থ্য বিজ্ঞান বলে আপনি যদি খাওয়ার সাথে সাথে স্ত্রী সহবাস করেন তাহলে আপনার শরীরের অনেক ক্ষতি হতে পারে, অনেক বড় রোগ হতে পারে।
16 নম্বর, অনেক ক্ষেত্রে আমরা উল্টাভাবে স্ত্রী সহবাস করি, এটা করা অবশ্যই উচিত না।
16 নাম্বার, অনেক ক্ষেত্রে আমরা উল্টাভাবে স্ত্রী সহবাস করি, এটা করা অবশ্যই উচিত না।
17 নাম্বার, স্বপ্নে দোষের পর আপনি যদি স্ত্রী সহবাস করেন তাহলে আপনার অনেক ক্ষতি হতে পারে।
17 নাম্বার, স্বপ্নে দোষের পর আপনি যদি স্ত্রী সহবাস করেন তাহলে আপনার অনেক ক্ষতি হতে পারে।
তো এই জন্য যদি স্বপ্নদোষ হয় তাহলে আপনি অঙ্গটা ধুয়ে নেবেন এবং আপনার পেনিসটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে সহবাস করুন, অথবা আপনি পবিত্রতা অর্জন করে অজু গোসল করে তারপরে আপনি গোসল করে পবিত্র হয়ে তারপরে স্ত্রী সহবাস করেন, তাহলে আপনার জন্য মঙ্গল হবে।
তো এই জন্য যদি স্বপ্নদোষ হয় তাহলে আপনি অঙ্গটা ধুয়ে নেবেন এবং আপনার পেনিসটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে সহবাস করুন, অথবা আপনি পবিত্রতা অর্জন করে ওযু গোসল করে তারপরে আপনি গোসল করে পবিত্র হয়ে তারপরে স্ত্রী সহবাস করেন, তাহলে আপনার জন্য মঙ্গল হবে।
17 নম্বর, স্বপ্নদোষ হওয়ার পরে গোসল না করে স্ত্রী সহবাস করা এটা অবশ্যই অনুচিত এবং বর্জনীয়।
17 নাম্বার, স্বপ্নদোষ হওয়ার পরে গোসল না করে স্ত্রী সহবাস করা এটা অবশ্যই অনুচিত এবং বর্জনীয়।
18 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্ত্রী সহবাস, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এটা করতেন যে স্ত্রী সহবাস করার পরে তিনি খুব বেশি লং টাইম অপবিত্র অবস্থায় থাকতেন না এবং তিনি খুব দ্রুত পবিত্র হয়ে যাইতেন।
18 নাম্বার, মহানবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্ত্রী সহবাস, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এটা করতেন যে স্ত্রী সহবাস করার পরে তিনি খুব বেশি লং টাইম অপবিত্র অবস্থায় থাকতেন না এবং তিনি দ্রুত পবিত্র হয়ে যাইতেন।
অনেক লং টাইম অপবিত্র থাকা এটা অনুচিত।
অনেক লং টাইম অপবিত্র থাকা এটা অনুচিত।
আপনি যদি অল্প সময় অপবিত্র থাকেন এটাতে সমস্যা নেই, তবে আপনার এখানে করণীয় হচ্ছে আপনি যদি রাতে স্ত্রী সহবাস করেন তাহলে অবশ্যই হাত মুখ ধুয়ে ভালো করে আপনি বিশেষ অঙ্গ পরিষ্কার করে আপনি আপনার স্ত্রীর সাথে শুয়ে থাকতে পারেন।
আপনি যদি অল্প সময় অপবিত্র থাকেন এটাতে সমস্যা নেই, তবে আপনার এখানে করণীয় হচ্ছে আপনি যদি রাতে স্ত্রী সহবাস করেন তাহলে অবশ্যই হাত ধুয়ে ভালো করে আপনি বিশেষ অঙ্গ পরিষ্কার করে আপনি আপনার স্ত্রীর সাথে শুয়ে থাকতে পারেন।
তারপরে তাহাজ্জুদের সময় আপনি উঠে গোসল করতে পারেন, এটা আপনার জন্য অনুমোদন রয়েছে।
তারপরে তাহাজ্জুদের সময় আপনি উঠে গোসল করতে পারেন, এটা আপনার জন্য অনুমোদন রয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন যে স্ত্রী সহবাস করার পর তিনি পবিত্রতা অর্জন করে স্ত্রীকে জড়ায় ধুয়ে শুয়ে থাকতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন যে স্ত্রী সহবাস করার পর তিনি পবিত্রতা অর্জন করে স্ত্রীকে জড়ায়া দিয়ে শুয়ে থাকতেন।
এটা একটা সুন্নাহ।
এটা একটা সুন্নাহ।
এই সুন্নাহটা আমরা অনেকেই জানি না এবং আমরা করি না।
এই সুন্নাহটা আমরা অনেকেই জানি না, আমরা করি না।
আসুন আমরা অবশ্যই স্ত্রী সহবাস করব এবং এটা সঠিক অথেন্টিক যেই নিয়ম আছে, সঠিক যে নিয়ম আছে এবং কোরআন হাদিসের যে বিধান রয়েছে এবং সুন্নাহ ভিত্তিক যে বিধান রয়েছে এবং স্বাস্থ্যবিজ্ঞান যেটা বলছে সেটা আমরা পালন করি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, জীবন সুখী হবে, সংসারে শান্তি হবে, আমাদের সন্তানগুলি নেককার হবে এবং আমরা উপভোগ করতে পারবো স্বামী স্ত্রীর যে জীবন, সংসার জীবন এবং আমাদের দাম্পত্য জীবন সুখী হবে, সুখময় জীবন আমরা অর্জন করতে পারবো।
আসুন আমরা অবশ্যই স্ত্রী সহবাস করব এবং এটা সঠিক অথেন্টিক যে নিয়ম আছে, সঠিক যে নিয়ম আছে এবং কোরআন হাদিসের যে বিধান রয়েছে এবং সুন্নাহ ভিত্তিক যে বিধান রয়েছে এবং স্বাস্থ্য বিজ্ঞান যেটা বলছে সেটা আমরা পালন করি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, জীবন সুখী হবে, সংসারে শান্তি হবে, আমাদের সন্তানগুলি নেককার হবে এবং আমরা উপভোগ করতে পারবো স্বামী স্ত্রীর যে জীবন, সংসার জীবন এবং আমাদের দাম্পত্য জীবন সুখী হবে, সুখময় জীবন আমরা অর্জন করতে পারবো।
তাহলে আসুন সুখময় জীবন পাওয়ার জন্য আমরা এই পদ্ধতিতে যদি আমরা স্ত্রী সহবাস করি তাহলে অবশ্যই আমাদের জীবন সুন্দর হবে।
তাহলে আসুন সুখময় জীবন পাওয়ার জন্য আমরা এই পদ্ধতিতে যদি আমরা স্ত্রী সহবাস করি তাহলে অবশ্যই আমাদের জীবন সুন্দর হবে।
আরও অনেক পয়েন্ট আপনাদের কাছে আমি ফুটিয়ে ওঠানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আরও অনেক পয়েন্ট আপনাদের কাছে আমি ফুটিয়ে ওঠানোর চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই আলোচনাগুলি করলাম এবং যেভাবে আমি স্ত্রী সহবাসের কথা বললাম, যেই কাজগুলি করণীয় এবং যেই কাজগুলি বর্জনীয়, এগুলি আমাদেরকে করণীয় কাজগুলি করার তৌফিক দান করুন, বর্জনীয় কাজগুলি পরিহার করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই আলোচনাগুলি করলাম এবং যেভাবে আমি স্ত্রী সহবাসের কথা বললাম, যেই কাজগুলি করণীয় এবং যেই কাজগুলি বর্জনীয় এগুলি আমাদেরকে করণীয় কাজগুলি করার তৌফিক দান করুন, বর্জনীয় কাজগুলি পরিহার করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।